আসলে এবার তো বিপিএলটা যেটা হলো, এটা একটা থিমের উপরে ডিপেন্ড করে। সো বিপিএলে এবার যেটা হয়েছে যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই কনসেপ্টে, এবং তারা চাচ্ছিলেন যে আমরা এই রেভলিউশনটাকে শোকেস করি to the whole world, because Sylheti community কিন্তু সারা পৃথিবীতেই আছে। সো সেখান থেকে আসলে কনসেপ্টটা তৈরি করা। এখানে অনেক রকম সাজেশনস আসলে বিসিবি থেকেই এসেছিলো, আমাদের বিসিবি থেকে বিভিন্ন এলিমেন্টসও আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল। এখন ক্রিয়েটিভলি আমরা এই পুরো ব্যাপারটাকে কীভাবে ডিজাইনের মধ্যে নিয়ে আসবো সেটাই হচ্ছে কি আসলে ইম্পর্টেন্ট পার্ট ছিল। সো আমাদের মার্চেন্ডাইজ স্পন্সর পার্টনার হচ্ছেন আপনার দিন। সো আমরা যেটা করেছি সেটা হলো যে পুরো আগেকার যে জার্সিগুলো যে দেখেন, আমাদের কিছু প্যাটার্ন আছে জার্সিতে। আমরা যেটা করি যে স্পন্সরদেরকে আমরা জায়গাটা যেখানে আসলে ব্র্যান্ডগুলো থাকে এগুলোকে খুব ক্লিন রাখার চেষ্টা করি, because ক্রিকেটের একটা কমার্শিয়াল পার্ট জড়িত আছে। So this is how we kept our sponsors very clean, এবং নিচের পার্ট থেকে আসলে আমরা সেই গ্রাফিটিটাকে আমরা ডিজাইন করেছি, যে গ্রাফিটিটা হচ্ছে আন্দোলনের দলিল। এবং যেহেতু we have highlighted the Gen Z, the justice, আমাদের মুগ্ধ এবং আমাদের আবু সাইদকে আমরা অনেক সুন্দর করে কনসেপ্টের মধ্যে নিয়ে এসেছি উইথ বাংলাদেশের ফ্ল্যাগ, এবং আমাদের যে বিপিএল এর যে কিছু থিমেটিক এলিমেন্টসও আছে সেটাও আমাদের এখানে আছে। এবং সিলেটের যত ফ্যান্সরা আছেন তাদের সবসময় আমরা যেটা করি যে নাগরী লিপিটাকে আমরা আমাদের জার্সিতে সবসময় রাখি। এটা হচ্ছে আমাদের মেইন ফ্রন্ট ভিউটা। আমাদের ভেতরের যে ভিউটা আছে, this is our player edition jersey করা। এবং পেছনটা আপনারা দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন, এবং ওই এলিমেন্টসটারই একটা কানেকশন এখান দিয়ে আমাদের চলে গিয়েছে। আর this is the fan version of jersey. এটা বাংলাদেশের সব জায়গাতে এখন পাওয়া যাচ্ছে। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন dincommerce.com থেকে, এবং সিলেট স্ট্রাইকার্সের পেজেও আপনারা আপনাদের কোয়েরিজগুলো প্লেস করতে পারেন।
আচ্ছা, এবার তো বিপিএল এ নতুনভাবে সাজানো হচ্ছে, আপনারা স্পন্সরদের কাছ থেকে কেমন রেসপন্স পাচ্ছেন?
দেখেন, আমরা সবসময় আমাদের যে ম্যাক্সিমাম স্পন্সর কিন্তু রিপিটেটিভ থাকে। স্পন্সরে যেটা হয় যে প্রত্যেক বছর নতুন নতুন আসে, আমাদের ম্যাক্সিমাম স্পন্সর কিন্তু রিপিট করে। তো এটা আমাদের জন্য একটা সার্থকতা যে ফার্স্ট সিজনে যারা ছিল ওখান থেকে ম্যাক্সিমাম সেকেন্ড সিজনে ছিল, তার থেকে ম্যাক্সিমাম আবার থার্ড সিজনেও তারা আমাদের সাথে আছেন। তো আলহামদুলিল্লাহ তারা কেন প্রত্যেকটা সিজনে থাকতে পেরেছে, because আমাদের যে স্পেশাল টিমটা, আমাদের মার্কেটিং কমিউনিকেশন টিমটা, তারা সবসময় স্পন্সরদেরকে কীভাবে হাইলাইট করা যায় মাঠে এবং মাঠের বাইরে, এবং এই ব্যাপারগুলো এবং কন্টেন্ট ক্রিয়েশনে আমরা সবসময় অনেক জোর দিয়ে আসছি। আপনি আমাদের পেজটাকে ফলো করলেই বুঝতে পারবেন, আমরা কিন্তু প্রতিটা স্পন্সরকে স্পেসিফিকভাবে তার কন্টেন্টের গাইডলাইন আমাদের দিয়ে দেওয়া হচ্ছে যে এই ওভার the years এতগুলো কন্টেন্টের মধ্যে এইভাবে আপনার প্রোডাক্টটাকে আমরা প্লেস করব। সো আলহামদুলিল্লাহ আমার স্পন্সার্স are really happy. এবং যে কমিউনিকেশনের যে কন্টিনিউটিটা ছিল, আপনি আমাদের যে থিমেটিক জার্সির কন্টিনিউটিটা আপনি বাসগুলো দেখলেও বুঝতে পারবেন। আমাদের কিন্তু কার ব্র্যান্ডিং, আমাদের ফেসবুকের সোশ্যাল মিডিয়ার স্ট্র্যাটেজিসগুলো যদি আপনি দেখেন, মোটামুটি সব কিছুর মধ্যে কিন্তু একটা থিমেটিক এবং একটা কন্টিনিউটি ছোঁয়া আপনি পাবেন। এবং আমরা অ্যাজ এ ফ্র্যাঞ্চাইজ হিসাবে আমরা মনে করি আমরা খুবই অর্গানাইজড, এবং এই অর্গানাইজডটা আমরা ফার্স্ট সিজন থেকেই ছিলাম এবং এই সিজনে আমরা এই ব্যাপারটাকে কন্টিনিউ করেছি। আর মাঠের ভেতরের ব্যাপারটা তো ডিফারেন্ট, প্লেয়ার্সরা খেলবে, ওই পার্টটা হচ্ছে প্লেয়ার্সদের পার্ট, বাট ইনসাইড পার্টে আমরা ওভারঅল ম্যানেজমেন্ট আমরা খুবই অর্গানাইজড এবং টিম অর্গানাইজ থেকে শুরু করে আমাদের স্পন্সর ট্রিটমেন্ট থেকে শুরু করে এভরিথিং আলহামদুলিল্লাহ we are doing nice.
Last question, আপনারা গতবার একটা সবুজের কনসেপ্ট তৈরি করেছিলেন, এবার কি এমন কোনো ইনোভেশন আপনারা করতে যাচ্ছেন বা কোনো চমক আছে কিনা?
এটা খুব সুন্দর একটা কথা বললেন যে আমরা আসলে লাস্টবার যেটা সবুজটা করেছিলাম, ক্রাউডের একটা ছিল, রিকোয়ারমেন্ট ছিল। আর দ্বিতীয় হলো খেলাটা ফেব্রুয়ারিতে একটা লম্বা, মানে পুরো ফেব্রুয়ারি মাসটা জুড়ে খেলাটা চলেছিল। তা আমরা তখন আমাদের জার্সিটাকে চেঞ্জ করেছিলাম এবং এটা বাংলা জার্সি নিয়ে আসছিলাম। তো এবারও আসলে আমাদের এরকম একটা থট প্রসেস ছিল যে আমরা এরকম করব, কিন্তু যখন শিডিউলটা আমরা দেখলাম যে ফেব্রুয়ারি 1 তারিখের পরে তো আসলে খেলাই শেষ হয়ে যাচ্ছে কয়েকদিন পর, তো এর জন্য আমাদের করার হয়নি। কিন্তু এই সবুজ ব্যাপারটা আমাদের মাথায় রয়ে গেছে এবং আমরা কথা দিচ্ছি যে এর পরের বার আমাদের যে জার্সিজ হবে এইটাতে সবুজের প্রাধান্য সবচেয়ে বেশি থাকবে, because আমাদের ফ্যানরা চাচ্ছে সবুজ, so we should dress like green, no issue.
এই কারণেই আরেকটা কোয়েশ্চেন, যেহেতু 21শে ফেব্রুয়ারি ছিল, আপনাদের আরেকটা কনসেপ্ট ছিল মায়ের নামে জার্সি খুব সম্ভবত।
না, আমরা বাংলায় নাম্বারস দিয়ে নাম দিয়ে জার্সি করেছিলাম।
হ্যাঁ, বাংলা। এমন কি হতে পারে যে মায়ের নামে জার্সি প্লেয়াররা পরে বা এমন কোনো ইনোভেশন?
আসলে মা দিবসের আশেপাশে তো বিপিএলটা পড়ে না। আমাদের মেইন প্রত্যেকটা ব্র্যান্ডের একটা রুট থাকে। আমাদের রুটটা কিন্তু আসলে সিলেটের কালচার হেরিটেজকে রিপ্রেজেন্ট করা টু the whole world, ভাষাকে রিপ্রেজেন্ট করা টু the whole world. তো আমরা আসলে ডিফারেন্ট আরও কনসেপ্ট নিয়ে আসব যেগুলো আসলে সিলেটের ঐতিহ্যকে কানেক্ট করে, এটি আমাদের রুট।
পরের সিজনে আমরা গ্রিনিশ পিঙ্কের জায়গায় গ্রিন দেখব, এটা ধরে নেওয়া যাচ্ছে বেশি, বাট গ্রিনটা বেশি থাকবে।
হ্যাঁ, পিঙ্ক হালকা থাকবে because ওটা তো আসলে ব্র্যান্ড কালারের মধ্যে আমরা গ্রিনটাকে টার্গেট করে একটা ভালো কিছু করবো ইনশাআল্লাহ।
তো।
এবং অবভিয়াসলি আমাদের যে মেইন কনসেপ্টটা থাকে এই জায়গাটাকে আমরা রেখে দিই হচ্ছে ব্র্যান্ডের জন্য, এই পাশ থেকে চলে যে হচ্ছে আপনার থিমেটিক। আমরা কিন্তু প্রত্যেকবার থিমেটিক জার্সি তৈরি করি। সো থার্ড ইয়ারও মানে এর পরের বার আসলেও আমরা ইনশাআল্লাহ থিমেটিক ভার্সনেই যাবো, এটা আমাদের কনসেপ্ট।